এমন একজন চোর, পৃথিবীতে এমন কোনো ভল্ট নেই যেটা কিনা এই চোর খুলতে পারে। তার চুরির প্ল্যানিং এতটাই পারফেক্ট হয় যে কোনো পুলিশ তাকে আজ পর্যন্ত ধরতে পারেনি। কিন্তু সেই চোরের সাথেই তার টিম একবার বিশ্বাসঘাতকতা করেছিল, তাকে গুলি করে মেরে ফেলার চেষ্টা করেছিল। আর সেই মৃত্যুর বদলা নিতেই সে এবার এমন একটা প্ল্যানিং করেছিল যা দেখে গোটা আমেরিকা হতবাক হয়ে গেছিল। বন্ধুরা, আজ যে মুভিটার গল্প আপনাদেরকে বলবো, এই মুভিটার নাম Parker. এটা জেসন স্ট্যাথামের একটা অসাধারণ অ্যাকশন মুভি। তো আর বেশি কথা না বলে চলুন শুরু করি CinemaBaziর আজকের মুভির গল্প। মুভির শুরুতে আমাদের ওয়াইহো স্টেট ফেয়ার অর্থাৎ একটা মেলা দেখানো হয়। এটা ছিল আমেরিকার সব থেকে বড় মেলা। সেখানে মুভির মেইন ক্যারেক্টার Parker নকল চুল লাগিয়ে প্রিস্ট সেজে একটা ব্যাগ নিয়ে মেলার ভেতরে ঢোকে। তার সাথে আরো চারজন লোক ছিল। সেখানে ম্যালেন্ডার আর রস জোকার সেজে এসেছিল, কালসন যে সিকিউরিটি গার্ড সেজে গাড়ি নিয়ে এসেছিল, আর হার্দিক যাকে বলা হয়েছিল মেলার লোকদের মন ডাইভার্ট করতে। তারা এখানে এসেছিল মেলার ব্যাংক থেকে টাকা চুরি করার জন্য। এই মেলাতে বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলছিল, যেমন ফ্যাশন শো, অ্যানিম্যাল রেস, নানা ধরনের গেম শো এবং আরও অনেক কিছু। আর মেলাতে অনেক পুলিশ এবং সিকিউরিটি গার্ড ছিল, যেখানে চুরি করা অসম্ভব ছিল। তাই এই চুরি করার জন্য তারা পার্কারকে সাথে করে এনেছিল। এরপর আমাদের একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয় আর জানা যায় যে Parker একজন প্রফেশনাল চোর। সে তার চুরির স্কিলের জন্য বিখ্যাত। সে যে কোনো চুরি নিমেষেই করে ফেলতে পারে। তাই যে কোনো চোরের গ্যাং তাকে তার দলে নিতে চাইতো, কিন্তু কেউ চাইলেই পার্কারকে তার সঙ্গে নিতে পারতো না, কারণ তাকে সাথে নিতে গেলে প্রথমে তার পার্টনার হার্লের সাথে যোগাযোগ করতে হতো, আর হার্লেই ঠিক করতো যে Parker কোথায় এবং কাদের সাথে যাবে। আর এখানে আপনাদেরকে বলে দেই যে হার্লে হলো পার্কারের গার্লফ্রেন্ড ক্লেয়ারের বাবা। মানে বুঝতে পারছেন, শ্বশুর জামাই দুজনই চোর। তবে পার্কারের চুরির কিছু নিয়ম ছিল, যেমন সে কোনো গরিবের থেকে টাকা চুরি করে না এবং কোনো সাধারণ মানুষের কোনো ক্ষতি করে না। এই যে মেলায় এখন চুরিটা দেখানো হচ্ছে, এর কিছুদিন আগে ম্যালেন্ডার, যে কিনা এই পুরো চোরের টিমের লিডার, সে পার্কারের পার্টনার হার্লের সাথে দেখা করে এবং পার্কারকে তাদের দলে নেওয়ার জন্য প্রস্তাব দেয়। ম্যালেন্ডার আর হার্লে অনেকদিন আগে একসময় একসাথে কাজ করেছিল, তাই হার্লে পার্কারকে তাদের সাথে কাজে পাঠায়। আর এই ব্যাপারে সে পার্কারের সাথে কথা বলে, আর সে পার্কারকে বলে যে এরা মেলার ব্যাংক থেকে টাকা চুরি করতে যাচ্ছে, আর তুমি যদি রাজি থাকো তাহলে এই চুরির ইনচার্জ তুমিই থাকবে, মানে তুমি ডিসাইড করবে কোথায় কেমনভাবে চুরি করতে হবে। আর Parker হার্লের কথায় রাজি হয়ে যায়। এবার আবার আমাদেরকে মেলার ভিতরের দৃশ্য দেখানো হয়। মেলেন্ডার আর রস জোকার সেজে বেলুন নিয়ে মেলার ভেতর ঢুকেছিল। এবার সেই বেলুনগুলো তারা আকাশের দিকে ছেড়ে দেয়, আর এই ফাঁকে তারা ব্যাংকের বেসমেন্টে ঢুকে যায়। সেখান থেকে তারা ফ্লোর ভেঙে সেই ঘরে ঢোকার চেষ্টা করছিল। এই বেলুন উড়িয়ে দেওয়া ছিল পার্কারের জন্য একটা সিগন্যাল যে তারা বেসমেন্টে ঢুকতে পেরেছে। আর তখনই Parker সেই ব্যাংকে যায় আর সিকিউরিটি গার্ডকে বলে যে আমার এই ব্যাগটা কিছুক্ষণ রাখো, আমি একটু মেলায় ঘুরে আসছি। আসলে পার্কারের এটা একটা প্ল্যানিং ছিল। তখন সেই গার্ড বলে আমরা এই ব্যাগটা রাখতে পারবো না, তোমাকে এটা অন্য কোথাও রাখতে হবে। আর তখনই ম্যালেন্ডার আর রস ফ্লোর ভেঙে সেই ঘরের ভিতর ঢুকে পড়ে আর সব লোকদের উপর অ্যাটাক করে। তখন পার্কারও সেই ঘরের ভিতর ঢুকে পড়ে আর এখানে সমস্ত লোকজনকে হস্টেজ বানিয়ে নেয়। এই ব্যাংকের ভিতর একজন হস্টেজ ছিল যে ভীষণভাবে ঘাবড়ে গিয়েছিল। তবে Parker তাকে বোঝায় এবং তাকে শান্ত করে, আর এর মাধ্যমে বোঝা যায় যে Parker আসলেই কোনো মানুষের ক্ষতি হতে দিতে চায় না। এরপর তারা সেখান থেকে সমস্ত টাকা চুরি করতে থাকে। আর তখন বাইরে হার্দিক মেলার ভেতরে আগুন লাগিয়ে দেয়, কিন্তু সে যেখানে আগুন লাগায় তার পাশেই কিছু তেলের ট্যাঙ্ক ছিল আর তাতেও আগুন লেগে যায়, আর এর ফলে ভীষণ বড় একটা ব্লাস্ট হয়। তখন Parker বলে এটা কিসের আওয়াজ ছিল?
আর তারা সবাই তাড়াতাড়ি সমস্ত টাকা নিয়ে বাইরে বেরিয়ে আসে। বাইরে কালসান আগে থেকে গার্ড সেজে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। তারা সমস্ত টাকা গাড়ির ভিতর ভরে ফেলে, কিন্তু Parker হার্দিককে দেখতে পেয়েই তাকে মারতে থাকে আর বলে, এই আগুন লাগানোর ফলে সাধারণ মানুষ মারা যেতে পারত। আমি তোমাকে বলেছিলাম মেলার লোকদের মাইন্ড ডাইভার্ট করতে, কিন্তু তোমার কারণে এখানে অনেক সাধারণ মানুষ মারা যেত, আর এটা আমার একদমই পছন্দ নয়। আর যদি এখানে কেউ মারা যায় তাহলে পুলিশ কিন্তু আমাদের পিছু নেবে, আর আমি সেটা চাই না। এরপর তারা সবাই গাড়ি করে বেরিয়ে পড়ে। গাড়িতে ম্যালেন্ডার পার্কারকে বলে, এখানে মাত্র $20,000 আছে, আর এই $20,000 নিয়ে আমরা কেউই বড় লোক হতে পারবো না, তাই আমরা এবার একটা বড় চুরি করতে চলেছি, আর এই টাকাটা এখন আমরা কেউই নেব না, এটা আমাদের পরবর্তী চুরির জন্য আমরা ইনভেস্ট করব। তখন Parker বলে, আমাদের যে ডিল হয়েছিল সেই ডিল অনুযায়ী আমাকে আমার ভাগের টাকা দিয়ে দাও, তোমরা সাধারণ ইনোসেন্ট মানুষদের প্রাণ নেওয়ার জন্য একবারও ভাবো না, আমি তোমাদের সাথে আর কোনো কাজ করব না। তখন গাড়ির মধ্যে বাকিরা তাকে বোঝানোর চেষ্টা করে যে এরপরে আমরা 75 মিলিয়ন মানে প্রায় 7,000 কোটি টাকার জুয়েলারি চুরি করতে চলেছি, যেটা চুরি করার পর আমাদের কারোরই আর কোনোদিন চুরি করার প্রয়োজন পড়বে না। কিন্তু Parker কিছুতেই রাজি হয় না। তখন ম্যালেন্ডার বলে, আমি তোমাকে কোনো টাকা দিতে রাজি নই। এই বলে সে তার লোকদেরকে পার্কারের উপর গুলি করার ইশারা দেয়। তখন রস তাকে গুলি করতে যায়, আর তখন Parker তাকে মেরে তার বন্দুক দিয়ে গাড়ির সামনে একটা ফায়ার করে, তাতে কালসনের কানে গুলি লেগে যায় আর গাড়ির কাচ ফুটো হয়ে সেটা বাইরে বেরিয়ে যায়। এবার Parker চলন্ত গাড়ি থেকে লাফ মেরে বাইরে বেরিয়ে যায়। তবে গাড়ি থেকে লাফ দেওয়ায় সে ভীষণভাবে আহত হয়ে যায়। তখন ম্যালেন্ডার গাড়ি থামিয়ে হার্দিককে বলে, তুমি গিয়ে পার্কারকে গুলি করে মেরে ফেলো। হার্দিক এটা করতে অস্বীকার করে, তবে জোর করাতে সে গিয়ে পার্কারকে গুলি করে আর তাকে লাথি মেরে রাস্তার সাইডে ফেলে দিয়ে আসে। এরপর তারা সবাই সেখান থেকে চলে যায় আর দেখা যায় Parker ভীষণই আহত ছিল আর আস্তে আস্তে তার জ্ঞান হারায় আর ধীরে ধীরে তার চোখ বন্ধ হয়ে আসে। তবে কিছুক্ষণ পরে সেই রাস্তা দিয়ে একজন চাষি তার ফ্যামিলি সহ গাড়ি নিয়ে যাচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ে পার্কারের উপর, আর তারা খুব তাড়াতাড়ি সবাই মিলে পার্কারকে তাদের গাড়িতে তুলে নেয় আর তাকে নিয়ে হসপিটালে যায়। এবার হসপিটালে পার্কারে যখন জ্ঞান ফেরে, সে টিভিতে একটা নিউজ দেখতে পায়। নিউজে দেখানো হচ্ছিল যে কয়েকজন চোর মেলার ব্যাংক থেকে প্রায় $20,000 চুরি করে নিয়েছে, আর মেলার মধ্যে যে আগুন লেগেছিল সেটাও তারাই লাগিয়েছিল, আর সেই আগুনে মেলার মধ্যে অনেক সাধারণ লোক মারা গেছে আর তার সাথে অনেক লোক ইনজিওর্ড হয়েছে। সেটা দেখে পার্কারের খুব খারাপ লাগে। তবে এবার সে তাড়াতাড়ি বেড থেকে উঠে পড়ে আর বাইরে দেখতে পায় পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। Parker একদমই চায় না যে পুলিশরা এসে তাকে প্রশ্ন করুক। আর ঠিক তখনই ওই রুমে হসপিটালে একজন ওয়ার্কার আসে তার পাশের পেশেন্টকে বাইরে নিয়ে যাওয়ার জন্য। Parker তখন সেই পেশেন্টকে অজ্ঞান করে দেয় আর তার ড্রেস নিজে পরে নেয়। এবার সেই পেশেন্টকে নিয়ে সে পুলিশের সামনে দিয়ে বাইরে বেরিয়ে আসে আর সেখান থেকে একটা অ্যাম্বুলেন্স নিয়ে পালিয়ে যায়। Parker এবার অ্যাম্বুলেন্সটা নিয়ে অনেক দূরে একটা ক্ষেতের মধ্যে পার্ক করে আর 3 দিন ধরে সে ওই অ্যাম্বুলেন্সের মধ্যেই থাকে আর নিজেই নিজের ট্রিটমেন্ট করে। 3 দিন পর সুস্থ হয়ে গেলে সে সেখান থেকে অ্যাম্বুলেন্সটা নিয়ে একটা ঘরে যায়। সেখান থেকে তার সমস্ত যাবতীয় জিনিসপত্র আর একটা বন্দুক নিয়ে নেয় আর একটা অন্য গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সে সেখান থেকে ট্যাক্স অফিসে আসে আর একজন অফিসারকে বন্দুক দেখিয়ে তাকে বলে, চুপচাপ আমি যেটা বলছি সেটা কর, তাহলে তোর কিছু হবে না। কিন্তু সে অফিসার বলে, তুই আমাকে বন্দুক দেখাচ্ছিস, আমার কাছেও বন্দুক আছে। এই বলে সে তার নিজের বন্দুকটা বের করতে যায় আর ঠিক সেই মুহূর্তেই Parker তার বন্দুক দিয়ে সেই লোকটার পায়ে গুলি করে আর বলে, শুধু বন্দুক থাকলেই হয় না, সেটা চালাতেও জানতে হয়। এবার যদি তুই আমার কথা না শুনিস তাহলে আমি তোকে এখানেই মেরে ফেলবো, আর তুই এখন আমাকে অফিসের ভিতর ঢুকতে সাহায্য করবি। দেখ, তোকে মারার কিন্তু কোনো ইচ্ছা আমার নেই, আমার শুধু টাকা চাই। এই লোকটার নাম ছিল জ্যাক। এবার জ্যাক পার্কারকে অফিসের ভেতর নিয়ে যায়, তাতে আরেকজন অফিসার তার উপর গান পয়েন্ট করে। তখন জ্যাক তাকে বলে, ও জানে যে আমরা বুলেট প্রুফ জ্যাকেট পরে আছি, তাই ও তোমার বডিতে না তোমার ফেসে গুলি করবে, তাই ও যা চাইছে দিয়ে দাও। এবার এই অফিসারও তার বন্দুকটা পার্কারকে দিয়ে দেয়। এবার পার্কার দুজনকে বেঁধে সেখান থেকে টাকা নিয়ে অন্য একটা গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পার্কার এখান থেকে পালিয়ে এসে একটা লোকের সাথে দেখা করে যার নাম ছিল নরেট। নরেট ইলিগালি ডকুমেন্টস বানানোর কাজ করত, মানে এই ধরনের চোর, গ্যাংস্টার এইসব লোকেদের অনেক ইলিগাল ডকুমেন্টসের প্রয়োজন পড়ে, আর নরেট এই সমস্ত ডকুমেন্টস বানিয়ে দিত। এবার পার্কার তাকে বলে, আমার একটা নতুন আইডেন্টিটি চাই, আমাকে আমার birth certificate, driving licence, passport এই সমস্ত ডকুমেন্ট সহ একটা নতুন আইডেন্টিটি বানিয়ে দিতে হবে। তখন নরেট বলে, এটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয়। আর বলে, তুমি কি তোমার ফটো নিয়ে এসেছো? পার্কার বলে না। এই বলে পার্কার নরেটকে এক বান্ডেল টাকা দেয়, আর টাকাটা নিয়ে সে একটা ফটো নেয়। আর নরেট বলে যে 5 দিনের মধ্যে তোমার কাজটা হয়ে যাবে। এরপর পার্কার সেখান থেকে বেরিয়ে হার্লেকে কল করে আর তাকে সমস্ত ঘটনা জানায় আর বলে, তুমি আমার দুটো কাজ করে দাও। এক, তুমি ক্লারাকে বলবে যে আমি অনেক দূরে কোথাও যাচ্ছি, আর আপনাদেরকে আগেই বলেছি যে ক্লারা হলো পার্কারের গার্লফ্রেন্ড। আর দ্বিতীয়, আমাকে তুমি এটা বলো যে মেলেন্ডারকে আমি এখন কোথায় পাবো। তখন হার্লে বলে, মেলেন্ডার ড্যান্সিঙ্গার নামে একটা বিরাট বড় মাফিয়ার সাথে কাজ করে, সে তার কথা দিয়ে এই সমস্ত কিছু করেছে। ড্যান্সিঙ্গার হলো শিকাগোর সব থেকে বড় মাফিয়া, আর হার্দিক হলো ড্যান্সিঙ্গারের ভাইপো। আর আপনাদেরকে বলে দিই, এই হার্দিকই হলো সেই ব্যক্তি যে কিনা পার্কারের উপর গুলি করেছিল। এরপর হার্লে বলে, তুমি যদি এদের সাথে কিছু করো তাহলে তুমি খুব বড় সমস্যায় পড়বে। কিন্তু পার্কার তার কোনো কথাই কান দেয় না আর বলে, তুমি আমাকে শুধু ম্যালেন্ডারের ঠিকানা বলো, তারপর আমি দেখছি যে কি করতে হয়। তখন হার্লে বলে, আমি তো এটা জানি না যে ম্যালেন্ডার কোথায় আছে, কিন্তু এই শহরে হার্দিকের দাদা ববি, তার একটা নাইট ক্লাব আছে, আর তুমি সেখান থেকে ওদের ঠিকানা পেতে পারো, কিন্তু ওরা খুবই খতরনাক লোক, তোমাকে খুব সাবধানে থাকতে হবে। এবার সে ববির নাইট ক্লাবে ঢোকে আর সেখানে তার একজন গার্ডকে বলে, আমি ববির সাথে দেখা করতে চাই। এটা শুনে গার্ড বলে, এটা অসম্ভব। তখন পার্কার তাকে মেরে ববির রুমে ঢুকে যায় আর ববিকে জিজ্ঞাসা করে, তোর ভাই হার্দিক এখন কোথায় আছে? ববি বলে, আমি কিছু জানি না। আর পার্কার ববিকে চেয়ার চাপা দিয়ে মারতে থাকে আর বলে, এখনই তুই তোর ভাইয়ের ঠিকানা বলে দে, না হলে আমি তোকে এখানে শেষ করে দেবো। এরপর ববি তাকে তার ভাইয়ের ঠিকানা বলে দেয়। সে বলে যে তার ভাই এখন ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে আছে। এবার পার্কার বুঝে যায় ওই চোরের টিম এই মুহূর্তে ওয়েস্ট পাম বিচেই আছে, আর সেখানে তারা 75 মিলিয়ন মানে প্রায় 7,000 কোটি টাকার জুয়েলারি চুরি করতে যাচ্ছে। এরপর পার্কার সেখান থেকে বেরিয়ে যায় আর বেরিয়ে সে তার গার্লফ্রেন্ড ক্লেয়ারকে কল করে, কিন্তু ক্লেয়ার ফোন তোলে না। তখন পার্কার তাকে একটা ভয়েস মেসেজ পাঠিয়ে সব কথা জানিয়ে দেয় আর তাকে বলে যে আমি এখন ফ্লোরিডাতে ওয়েস্ট পাম বিচে যাচ্ছি, তুমি কোনো ট্রাভেল এজেন্সির সাথে কথা বলো আর তুমি সেখানে চলে আসো। এরপর সে হার্লিকে কল করে, মানে ক্লারার বাবাকে, আর তাকে বলে যে আমি এখন ফ্লোরিডাতে যাচ্ছি আর ম্যালেন্ডাররা ওখানেই আছে। এবার আমরা দেখতে পাই যে ম্যালেন্ডারের টিম ফ্লোরিডাতে পৌঁছে গেছে আর সেখানে তারা তাদের চুরির প্ল্যানিং করছিল। আর তখনই ববি মানে হার্দিকের দাদা হার্দিকের কাছে কল করে আর তাকে বলে যে পার্কার আমাকে এসেছিল মারতে এবং সে তোমাদের ব্যাপারে জানতে চাইছিল। পার্কার এখনো বেঁচে আছে এটা জানার পর হার্দিক পুরো ঘাবড়ে যায়, কারণ সে নিজের হাতে তাকে গুলি করেছিল।
আর যখনই সে এই কথাটা তার টিমের সবাইকে বলে, তখন ম্যালেন্ডার হার্দিকের উপর ভীষণ রেগে যায় আর বলে, তুই না তোর নিজের হাতে পার্কারকে গুলি মেরেছিলি, তাহলে পার্কার এখনো কিভাবে বেঁচে আছে? এবার সে বন্দুক নিয়ে হার্দিককে মারতে আসে, কিন্তু রস তাকে আটকায় আর বলে, চুরির জন্য আমাদের 5 জন লোকের দরকার, কিন্তু আমরা আছি 4 জন, আর এর থেকে যদি আরও একজন কমে যায় তাহলে আমরা হয়ে যাব 3 জন, আর 3 জনে এই চুরি করা অসম্ভব। রসের কথা শুনে ম্যালেন্ডার থেমে যায় আর সে হার্দিককে বলে, তুই এখনই তোর কাকা ড্যান্সিঙ্গারের সাথে কথা বল আর পার্কারকে মেরে ফেলার ব্যবস্থা কর। এবার আমাদের হার্লিকে দেখানো হয়। সে তার মেয়ে ক্লার্ককে বলছে, মাফিয়ারা কখনো তাদের শত্রুদের ফ্যামিলির উপর হাত দেয় না, কিন্তু আমি জানি না ড্যান্সিঙ্গার এখন কি করবে, তাই আমি কোনো রিস্ক নিতে চাই না। আমি 15 মিনিটের মধ্যে তোমার মাকে নিয়ে আসছি, আর তারপর আমরা 3 জন এখান থেকে বেরিয়ে যাব। তুমি এই 15 মিনিট ঘর লক করে বসে থাকো। তার ওয়াইফকে আনতে যায়। তবে হার্লি বেরিয়ে যেতেই সেই বাড়িতে একজন লোক ঢোকে, আর এই লোকটা ছিল একজন হিটম্যান, যাকে ড্যান্সিঙ্গার তার ভাইপো হার্দিকের কথায় পার্কারকে মারার জন্য পাঠিয়েছিল। সে ক্লেয়ারের ঘরের ভিতর ঢুকে যায় আর তার উপর আক্রমণ করে, তাকে মারার চেষ্টা করে। ক্লেয়ার সেটা বুঝতে পারে আর তার ঘর থেকে একটা ছুরি নিয়ে সে লুকিয়ে বাইরে বেরিয়ে যায়। আর বেরিয়েই প্রথমে সে ওই লোকটার গাড়ির টায়ার পাঞ্চার করে দেয় আর সাথে সাথে নিজের গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এবার এই অবস্থায় ক্লেয়ার গাড়িতে বসে পার্কারকে কল করে আর বলে, এইমাত্র একজন লোক আমার ঘরে ঢুকে আমাকে মারতে চাইছিল, আমি কোনো রকমে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। তখন পার্কার তাকে একটা অ্যাড্রেস দেয় আর সেখানে চলে যেতে বলে আর বলে যে তুমি এখানেই একমাত্র সব থেকে সুরক্ষিত থাকবে। এবার পার্কার নরেটের কাছে যায়, সে তাকে যে ইলিগাল ডকুমেন্টস বানাতে দিয়েছিল সেটা নেওয়ার জন্য, কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পায় নরেটের ঘরে ড্যান্সিঙ্গারের 3 জন লোক রয়েছে যারা পার্কারের খোঁজে এখানে এসেছিল, কিন্তু নরেট তাদের গান পয়েন্টে রেখেছিল। এটা দেখে পার্কার সতর্ক হয়ে যায় আর সে আগে থেকেই তার পা থেকে একটা ছোট্ট বন্দুক বের করে তার কোমরের বেল্টে গুজে রাখে আর দরজা খুলে ভেতরে ঢুকে। ঢুকতেই নরেটের অ্যাসিস্ট্যান্ট তার কাছে বন্দুক চায় আর তখন পার্কার তার অন্য আর একটা বন্দুক দিয়ে দেয়। এরপর সে নরেটের কাছে তার ডকুমেন্টস চায়। তখন নরেট বলে, কিসের ডকুমেন্টস? দেখো আমি কোনো ঝামেলা চাই না। তখন পার্কার বলে, তুমি যে ডিল করেছিলে তোমাকে তোমার ডিল কমপ্লিট করতে হবে। আমি তোমাকে টাকা দিয়েছিলাম আর তুমি আমাকে কথা দিয়েছিলে তুমি আমার ডকুমেন্টস বানিয়ে দেবে, তো এখন আমার ডকুমেন্টস দাও। এবার আগে থেকে যেহেতু নরেট তার বন্দুক নিয়ে নিয়েছিল, তাই নরেট মনে করে পার্কারের কাছে কোনো বন্দুক নেই। তাই সে পার্কারকে বলে, তুমি ওই তিনজনের মতো নিচে শুয়ে পড়ো, না হলে আমি তোমাকে এখানে মেরে ফেলবো। এটা শুনে পার্কার খুব রেগে যায় আর সে সাথে সাথে তার কোমরে থাকা ছোট্ট বন্দুকটা দিয়ে পার্কারের অ্যাসিস্ট্যান্টের পায়ে গুলি করে আর তার বডিতে আড়াল হয়ে নরেটের উপর গান পয়েন্ট করে। নরেটও পার্কারের উপর গান পয়েন্ট করেছিল, কিন্তু তার অ্যাসিস্ট্যান্টের বডি সামনে থাকায় সে বন্দুকটা রেখে দেয় আর এবার সে পার্কারের ডকুমেন্টস তাকে দিয়ে দেয়। ডকুমেন্টসে পার্কার দেখতে পায় তার নকল নাম দেওয়া হয়েছে ড্যানিয়েল পারমিট। এবার পার্কার নরেটের উপর গান পয়েন্ট করে। নরেট বলে, দেখো আমি যে কাজ করি এই কাজটা কেউ করতে পারে না, আর আমি যদি মারা যাই তাহলে সমস্ত মাফিয়ারা আর কোনো জায়গা থেকে ইলিগাল ডকুমেন্টস বানাতে পারবে না, আর আমাকে যদি তুমি মেরে ফেলো তাহলে এরা সবাই তোমার পেছনে পড়ে যাবে। তখন পার্কার বলে, তাহলে তুমি এদের তিনজনকে মেরে ফেলো। তখন নরেট বন্দুক উঠিয়ে ড্যান্সিঙ্গারে সেই তিনজন লোককে মেরে ফেলে আর পার্কার তখন সেই বন্দুকটা তার থেকে নিয়ে নেয়, যে বন্দুকটা দিয়ে সে তিনজনকে গুলি করেছিল, কারণ এই বন্দুকে নরেটের ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। এবার সে নরেটকে বলে, যদি তুমি আমার ব্যাপারে কাউকে কিছু না বলো তাহলে আমিও তোমার ব্যাপারে কাউকে কিছু বলবো না, কিন্তু তুমি যদি আমার ব্যাপারে কিছু বলার চেষ্টা করো তাহলে আমার কাছে তোমার এই খুন করার প্রমাণ থাকলো। এবার পার্কার হার্লের সাথে দেখা করে। তখন হার্লে তাকে বলে, এই দেখো ম্যালেন্ডা তোমাকে তোমার ভাগের টাকা দিয়ে দিয়েছে, এবার ওদের পিছু করা ছেড়ে দাও। কিন্তু পার্কার বলে, এটা টাকার ব্যাপার নয়, ওরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল আর আমি এর বদলা নেব। তখন হার্লে বলে, তুমি বুঝতে পারছো না, পাম বিচে কেউ চুরি করতে পারে না, কারণ পাম বিচের কোনায় কোনায় পুলিশ থাকে। সামান্য একটু ভুল হলেই পুলিশ তাদেরকে ধরে ফেলবে। তখন Parker বলে, তাহলে ম্যালেন্ডার সেখানে কি করতে গেছে? ম্যালেন্ডার নিশ্চয়ই সেখানে চুরি করতে গেছে। হার্লে তখন বলে, তুমি কি বলতে চাইছো Parker? তখন Parker তার প্ল্যানের কথা বলে। সে বলে, যখন ম্যালেন্ডার সমস্ত জুয়েলারি চুরি করে নিয়ে আসবে তখন আমি তাদের সবাইকে মেরে ওই জুয়েলারি ওখান থেকে নিয়ে আসবো। এরপর Parker সেখান থেকে বেরিয়ে পাম বিচে চলে যায়। অন্যদিকে আমাদেরকে পাম বিচে লেসলিকে দেখানো হয়। আর আপনাদেরকে বলে দেই, লেসলি কিন্তু রিয়েল লাইফে একজন ফেমাস সিঙ্গার। এর নামটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন। তো আমাদেরকে দেখানো হয় লেসলি ডিভোর্সের পর সে খুবই ফাইন্যান্সিয়াল সমস্যায় ভুগছিল আর তার কাছে টাকা একদমই ছিল না। এই কারণে সে প্রপার্টি ব্রোকারের কাজ করতো, মানে সে লোকজনদেরকে পাম বিচে ঘর দেখাতো, আর কেউ যদি তার দেখানো ঘর কিনতো তাহলে সে কিছু টাকা কমিশন পেত। এই জন্য সে যখন জানতে পারে যে পাম বিচে একজন ঘর কিনতে এসেছে, তখন লেসলি পার্কারকে তার ক্লায়েন্ট বানাবে বলে ঠিক করে। কিন্তু Parker এখানে তার আসল নাম ব্যবহার না করে ড্যানিয়েল পারমিট নামটা ব্যবহার করে, আর সে এখানে নরেটের বানানো সমস্ত নকল ডকুমেন্টস নিয়ে এসেছিল। লেসলি আবার পার্কারকে গাড়িতে করে বিভিন্ন জায়গায় বেশ কয়েকটা ঘর দেখায়, কিন্তু বেশ কয়েকটা ঘর দেখানোর পর সে লেসলিকে চলে যেতে বলে আর Parker একটা ট্যাক্সি নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর Parker বিচের মধ্যে ক্ল্যারের সাথে দেখা করে আর অনেকদিন পর দেখা হয় তারা দুজনে খুব ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে। এবার পরের দিন Parker আবার লেসলির সাথে ঘর দেখতে যায়। লেসলি তাকে বেশ কয়েকটা প্রপার্টি দেখাতে দেখাতে একটা ঘরের সামনে গিয়ে দাঁড়ায়, আর এই ঘরটাতেই ম্যালেন্ডাররা ছিল। এরপর Parker আর লেসলি আবার সেখান থেকে চলে যায়। লেসলি বাড়ি আসে, তবে লেসলির পার্কারকে নিয়ে একটু সন্দেহ হচ্ছিল, তাই সে ইন্টারনেটে চেক করে দেখতে পায় যে ড্যানিয়েল পারমিট নামে আসলে কোনো ব্যক্তিই নেই। মানে লেসলি বুঝে যায় সে যাকে ঘর দেখাচ্ছে সে আসলে ইলিগাল ডকুমেন্টস নিয়ে এখানে এসেছে, আর তার আসল নাম ড্যানিয়েল পারমিট নয়। লেসলির বাড়িতে তার মায়ের সাথে সবসময় ঝগড়া লেগেই থাকতো। তার মায়ের একটা কুকুর ছিল যার নাম ছিল পেপসি, আর লেসলি তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন নিয়ে সবসময় চিন্তা করত, কারণ এই মুহূর্তে তার অ্যাকাউন্টে একদমই টাকা ছিল না। আর ইন্টারনেটে সে যখন দেখতে পায় ড্যানিয়েল পারমিট নামে আসলে কোনো ব্যক্তিই নেই, তখন তার মাথায় একটা বুদ্ধি আসে। সেই বুদ্ধিটা আসলে কি সেটা আমরা একটু পরেই জানতে পারবো। এবার সেই রাতে Parker লুকিয়ে লুকিয়ে ম্যালেন্ডারদের ঘরে যায়। ওই সময় ম্যালেন্ডাররা কেউ ঘরে ছিল না, তারা সবাই গাড়ি নিয়ে পিৎজা আনতে গিয়েছিল। এই সুযোগে Parker ঘরের ভিতর যায় আর প্রত্যেকটা টেবিলের নিচে আঠার সাহায্যে বন্দুক লাগিয়ে রাখে। এছাড়া ম্যালেন্ডারদের যে সমস্ত বন্দুকগুলো ছিল Parker সেগুলোকে ড্যামেজ করে দেয় আর তাদের প্ল্যান সম্বন্ধে সে ভালোভাবে জেনে নেয়। এবার ম্যালেন্ডারের গ্রুপ ফিরে আসতেই সে চুপচাপ সেই ঘর থেকে বেরিয়ে যায় আর ম্যালেন্ডারের গ্রুপের কেউ কিছু জানতে পারে না। তবে Parker বাইরে বেরিয়ে দেখতে পায় যে লেসলি গাড়ি নিয়ে তার সামনেই দাঁড়িয়ে আছে। এবার সে লেসলির গাড়িতে উঠে যায় আর লেসলিকে জিজ্ঞাসা করে, তোমাকে এখানে কে পাঠিয়েছে, সত্যি কথা বলো। তখন লেসলি বলে, আমাকে কেউ পাঠায়নি, আমি শুধু তোমার খোঁজ করতে এসেছিলাম, কারণ তোমার ব্যাংক অ্যাকাউন্ট, ড্রাইভিং লাইসেন্স টেক্সাসের, আর তুমি এখনো পর্যন্ত কোনো গাড়ি কেনোনি, তোমার নামে কোনো ক্রেডিট কার্ডও নেই, আর এটা থেকে আমি বুঝতে পেরেছি তুমি এখানে অন্য কোনো মতলব নিয়ে এসেছো, তোমার সব ডকুমেন্টস নকল। এটা শুনে Parker তাকে ঘরে নিয়ে যায় আর চেক করে যে তার সাথে কোনো হিডেন কিছু আছে কিনা। কিন্তু Parker তাকে চেক করে দেখতে পায় যে সত্যি তার কাছে কিছুই নেই। তখন Parker তাকে আবার জিজ্ঞাসা করে যে তুমি এখানে এত রাতে আমার পিছু কেন করছিলে। এরপর লেসলি বলে, দেখো সাধারণত নাম বদলে এখানে মানুষ চুরি করতে আসে, তাই আমি তোমাকে হেল্প করতে পারি, আমি পাম বিচের সব কিছু জানি, আমি তোমাকে ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারবো। দেখো আমি ভীষণ পরিমাণে টাকার সমস্যায় ভুগছি আর তোমাকে হেল্প করার বিনিময়ে আমি কিছু টাকা চাই। আর এই কথার পর Parker তাকে তার ইনফরমার হিসেবে রেখে দেয়। অন্যদিকে দেখানো হয় সেই হিটম্যান যে কিনা ক্লারাকে মারতে গিয়েছিল, সে পার্কারের খোঁজ করতে করতে নরেটের কাছে পৌঁছে গেছে আর নরেটের কাছে পার্কারের ব্যাপারে সে জিজ্ঞাসা করে। তবে নরেট পার্কারের ব্যাপারে কিছুই বলে না। আর তখন সেই হিটম্যান নরেটকে মেরে ফেলে। অন্যদিকে লেসলি একটা কফি শপে দাঁড়িয়েছিল, আর তখন একটা পুলিশ অফিসার এসে তার সাথে ফ্লার্ট করতে থাকে। এই পুলিশ অফিসারটা লেসলিকে পছন্দ করত আর তার সাথে রোজ কথা বলতে আসতো, কিন্তু লেসলি তাকে একদম পাত্তা দিত না। তখন সেই পুলিশ অফিসারটার সামনে পার্কার তাকে ফোন করে, আর লেসলি পুলিশ অফিসারের সাথে ভালোভাবে কথা না বলে সেখান থেকে চলে আসে আর পার্কারের সাথে বেরিয়ে পড়ে। কিন্তু এই সময় সেই পুলিশটা তার উপর নজর রাখে যে সে পার্কারের সাথে কোথায় যাচ্ছে। এবার পার্কার লেসলিকে আবার তার ঘরে নিয়ে যায় আর তাকে সব প্ল্যান সম্পর্কে বলে। সে লেসলিকে বলে ম্যালেন্ডাররা প্রথমে এই জুয়েলারি চুরি করে নিয়ে আসবে আর তারপর সে তাদেরকে মেরে সেই জুয়েলারিগুলো নিয়ে নেবে। তবে লেসলি জানতে চায় যে তারা কোথা থেকে জুয়েলারি চুরি করবে। তখন পার্কার তাকে বলে, সেটা তো আমি জানি না, সেটা তোমার জানার কথা, তবে আমি শুধু এটুকু জানি যে সেই জুয়েলারির দাম প্রায় ৭,০০০ কোটি টাকা। এটা শুনে লেসলি বলে যে ৭,০০০ কোটি টাকার জুয়েলারি শুধুমাত্র মিসেস ক্লিন্ডারের কাছেই আছে। তবে তুমি কি আমার সাথে মজা করছো? কারণ এই চুরি কিছুতেই সম্ভব নয়। সেখানে শহরে সব থেকে বেশি সিকিউরিটি এবং সব থেকে বেশি পুলিশ ওই জায়গাতেই থাকে। ওরা চুরি করতে গিয়ে হয় ধরা পড়বে আর নয়তো মারা যাবে, আর তুমি যদি সাথে থাকো তাহলে তুমিও মারা যাবে। তো এই চুরির কথা একদম ভুলে যাও। এটা বলে লেসলি সেখান থেকে চলে যেতে শুরু করে, কিন্তু পার্কার তাকে আটকায় আর তাকে বলে, তুমি আমাকে প্রমিস করেছিলে যে তুমি আমাকে ইনফরমেশন দেবে, আর তুমি এখন চলে যেতে পারো না। আর এই কথা শোনার পর লেসলি তার সাথে কাজ করতে রাজি হয়। তারপর সে পার্কারকে অনেক ইনফরমেশন দেয় আর বলে ক্লিন্ডেন পাম বিচের প্রথম মহিলা ছিল আর মৃত্যুর সময় সে তার সমস্ত জুয়েলারি পাম বিচের অ্যাসেট হিসাবে রেখে যায়। লোকে বলে এর দাম প্রায় ৭,০০০ কোটি টাকা হবে আর এটা নিলামি কাল থেকে শুরু হবে। এবার পার্কার তার ঘরে চলে আসে আর ঘরে আসতেই সেই হিটম্যান যে কিনা নরেটকে মেরে ফেলেছিল সে এবার তার উপর হামলা করে দেয়। এবার শুরু হয় দুজনের মধ্যে ফাইট। হিটম্যান তাকে টেবিলের উপর ছুঁড়ে মারে আর তাকে একটা লাথি মারে। পার্কার গিয়ে টিভির উপর পড়ে আর টিভিটা ভেঙে চুরমার হয়ে যায়। তখন পার্কার হিটম্যানের হাত থেকে সেই ছুরিটা ফেলে দেয়। হিটম্যান আবার সেই ছুরিটা তুলে নিয়ে তাকে মারতে যায়, কিন্তু পার্কার হিটম্যানকে দেওয়ালে ছুঁড়ে ফেলে দেয়। এইভাবে মারামারি হতে হতে হিটম্যান একটা প্লাস্টিক দিয়ে পার্কারের দম বন্ধ করে তাকে মেরে ফেলতে যায়, কিন্তু পার্কার সেটা ছাড়িয়ে তার মাথায় মারে আর মনে করে সে মারা গেছে। কিন্তু সেই হিটম্যান হঠাৎ ছুরিটা নিয়ে আবার তার দিকে এগিয়ে আসে। এবার সে ছুরি দিয়ে পার্কারকে প্রায় মেরেই ফেলতেই যাচ্ছিল আর তখন পার্কার তার হাত দিয়ে সেই ছুরিটাকে ঠেকিয়ে দেয়, কিন্তু তার ফলে সেই ছুরিটা তার হাতের ভিতর ঢুকে যায়। এবার পার্কার তাকে ধরে তার ব্যালকনি থেকে নিচে ফেলে দেয়। এরপর সে নিজের হাত থেকে সেই ছুরিটা বের করে। এদিকে হিটম্যানটার বডি বিল্ডিং থেকে নিচে পড়ে যাওয়ায় পুলিশ এই ব্যাপারে জেনে যায় আর এটাও জেনে যায় যে এই লাশটা ড্যানিয়েল পারমিট অর্থাৎ পার্কারের রুম থেকে পড়েছে। এবার যেহেতু লেসলি পার্কারকে কয়েকদিন ধরে ঘর দেখাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, তাই সেই পুলিশ অফিসারটা যে কিনা লেসলিকে পছন্দ করত সে লেসলির ঘরে আসে আর তাকে জিজ্ঞাসা করে, তুমি ড্যানিয়েল পারমিটকে কিভাবে চেনো? লেসলি বলে, ড্যানিয়েল পারমিট হলো আমার কোম্পানির ক্লায়েন্ট, আমি তাকে কিছু ঘর দেখিয়েছি। আর কথা বলতে বলতে লেসলি তার বেসিনে রক্ত দেখতে পায় আর সে বুঝে যায় পার্কার এখানেই এসেছে, আর তাই সে পুলিশটাকে আড়াল করে তাড়াতাড়ি রক্ত ধুয়ে ফেলে। আর সে কথায় কথায় পুলিশটার উত্তর দিতে থাকে। এবার পুলিশ তাকে জিজ্ঞাসা করে ড্যানিয়েলের ঘরে তাকে কেউ ঢুকেছিল তাকে মারার জন্য, আর তার সাথে ড্যানিয়েলের মারামারি হয় আর সেই লোকটা যে তাকে মারতে এসেছিল সে নিচে পড়ে মারা গেছে।
আর ড্যানিয়েল পারমিট খুব বাজেভাবে আহত হয়ে গেছে। তবে সে ওই রুমের ভিতর ছিল না, সে একটা গাড়ি চুরি করে ওখান থেকে পালিয়ে গেছে আর এরপর থেকে তাকে কেউ সেখানে দেখেনি। কথা বলতে বলতে লেসলি দেখতে পায় Parker তার পাশের ঘরে তার মায়ের কুকুরকে কোলে নিয়ে বসে আছে আর তার সারা গায়ে রক্ত লেগে আছে। তখন লেসলি বুঝে যায় একটু এদিক ওদিক হলেই পুলিশটা পার্কারকে দেখে ফেলবে আর এতে সে নিজেও ফেসে যাবে। আর তখন সে পুলিশের সাথে ফ্লার্টিং করতে শুরু করে আর এর ফলে পুলিশটার মন খুশি হয়ে যায় আর সে ওখান থেকে চলে যায়। একটু পরে সেখানে লেসলির মা আসে আর সে দেখতে পায় তার কুকুর পার্কারের কোলে বসে আছে, তাই সে পার্কারের প্রতি খুশি হয়ে যায় আর লেসলির মা পার্কারকে হেল্প করে। এবার Parker লেসলিকে বলে, তুমি অফিস চলে যাও যাতে কারোর কোনো সন্দেহ না হয়। তবে Parker তাকে যাওয়ার আগে একটা নাম্বারে ফোন করে তারপর অফিসে যেতে বলে। এবার লেসলি সেখানে একটা ফোন করে আর অফিসে চলে যায়। লেসলি অফিসে যাওয়ার পর সেখানে ক্লায়ার আসে আর সে পার্কারের ট্রিটমেন্ট করে। এদিকে লেসলি পার্কারকে ওইরকম অবস্থা দেখে যায়, তাই তার পার্কারের জন্য খুব চিন্তা হচ্ছিল আর এই কারণে সে কিছুক্ষণ পরেই অফিস ছেড়ে আবার বাড়িতে চলে আসে। আর বাড়িতে এসে সে ক্লেয়ারকে দেখতে পায়। ক্লেয়ারকে দেখে সে একটু অবাক হয়ে যায়, কারণ সে নিজে পার্কারকে এতদিনে ভালোবেসে ফেলেছিল আর তার সাথে এখন একটা অন্য মেয়েকে দেখে তার খুব খারাপ লাগে। তখন Parker তাকে বলে, তুমি আবার অফিসে চলে যাও, না হলে সবাই সন্দেহ করবে আর আজ রাতে আমাদের এই কাজটা শেষ করতে হবে, তুমি বাড়ি আসার আগে আমি এখান থেকে চলে যাব। তখন লেসলি বলে, তোমার অবস্থা খুবই খারাপ, তোমার হাত কেটে গেছে আর তার সাথে তোমার শরীরের কয়েকটা হাড়ও ভেঙে গেছে, তুমি এখন চলার পরিস্থিতিতে একদমই নেই, তো তুমি কি এখন এই কাজটা করতে চাও? লেসলির মা তখন তাকে বলে, তুমি চুপচাপ অফিসে চলে যাও, এসব আমি দেখে নেব। এরপর লেসলি আবার অফিসে চলে যায়। এবার আমাদেরকে দেখানো হয় আজ রাতেই জুয়েলারি নিলাম হবে আর মেলেন্ডা তার সাথীদের নিয়ে সেই জুয়েলারি চুরি করার জন্য সেখানে আগে থেকেই স্পিকারের মধ্যে বোম রেখে গিয়েছিল। রাতে যখন নিলামি শুরু হয় তখন দেখা যায় সেখানে ভীষণ দামি দামি গয়নার ভান্ডার রয়েছে আর সেখানে অ্যানাউন্সমেন্ট করে সবাইকে নিজের জায়গায় বসতে বলা হয় আর বলা হয় নিলাম এখনই শুরু হবে। এবার যখনই নিলাম শুরু হয় তখনই স্পিকারের মধ্যে সেই বম ফাটতে থাকে আর বোম ফেটে সবার গায়ে লাগতে থাকে আর এর ফলে কিছুক্ষণের মধ্যেই চারিদিকে আগুন লেগে যায়। আর ঠিক তখনই মেলেন্ডারের টিম ফায়ার ব্রিগেডের অফিসার সেজে ঘরের ভিতর ঢুকে যায় আর পুলিশ অফিসারদের বলে, ভেতরে অনেক দামি গয়না আছে, তাই তোমরা বাইরে পাহারায় দাঁড়িয়ে থাকো আর এই মুহূর্তে ভেতরে কাউকে ঢুকতে দেবে না। এরপর তারা ভেতর থেকে সবাইকে বাইরে বের করে দেয় আর একটা একটা করে সমস্ত জুয়েলারি চুরি করে নেয়। এবার সেই জুয়েলারি সাথে নিয়ে তারা অক্সিজেন সিলিন্ডারের সাহায্যে জলের নিচ দিয়ে ডাইভ করে তাদের ঘরের দিকে পৌঁছাতে থাকে। এবার একটু পরে সেখানে আসল ফায়ার ব্রিগেডের অফিসাররা চলে আসে আর তারা আসতেই পুলিশ অফিসার তাদের বলে, ওয়েস্ট পাম বিচের ফায়ার ব্রিগেড অফিসাররা তো আগে থেকেই ভিতরে ঢুকে গেছে। তখন সেই আসল অফিসাররা বলে, আমরাই তো ওয়েস্ট পাম বিচের ফায়ার ব্রিগেড অফিসার। এরপর তারা সবাই ঘরের ভিতর যায় আর গিয়ে দেখতে পায় সব জুয়েলারি চুরি হয়ে গেছে। এবার পুরো শহর জুড়ে রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়। এবার পুলিশ চারিদিকে হেলিকপ্টার নিয়ে চোরদের খুঁজতে শুরু করে। রাস্তা সমস্ত গাড়িগুলোকে পুলিশ নাকা চেকিং করতে থাকে, কিন্তু তারা কেউই কাউকে খুঁজে পায় না। এবার আমরা সেখানে লেসলিকেও দেখতে পাই, সেও সেখানে উপস্থিত ছিল আর সে নিজের চোখে এই সমস্ত কিছু দেখে বিশ্বাস করতে পারছিল না যে এটা সত্যিই হয়েছে। এবার পার্কারকে দেখানো হয়, সে ভালোভাবে হাঁটতে পারছিল না, তার শরীরের বেশ কয়েকটা হাড় ভেঙে গেছে। এরপরেও সে ওই অবস্থায় মেলেন্ডারের ঘরের মধ্যে পৌঁছে যায়। ঘরে গিয়ে সে লুকিয়ে থাকে। এবার লেসলি যেহেতু জানে যে মেলেন্ডাররা কোন ঘরে রয়েছে, তাই লেসলিও লুকিয়ে লুকিয়ে মেলেন্ডারদের সেই ঘরের কাছে চলে আসে আর সে লুকিয়ে সেখান থেকে সবকিছু দেখতে থাকে। একটু পরে দেখা যায় মেলেন্ডাররা জলের মধ্যে থেকে সেই জুয়েলারি নিয়ে উঠে এসেছে। এরপর তারা ঘরের ভিতর যায় আর ঠিক সেই মুহূর্তে হার্দিক লেসলিকে দেখে ফেলে আর তাকে গান পয়েন্টে নিয়ে ঘরের ভেতরে ঢোকে আর সকলকে ডেকে বলে, এই মেয়েটা লুকিয়ে লুকিয়ে সবকিছু দেখছিল। এবার ম্যালেন্ডার আসে আর মেয়েটাকে জিজ্ঞাসা করে, তোমাকে এখানে কে পাঠিয়েছে? তখন লেসলি বলে, আমাকে এখানে কেউ পাঠায়নি, আমি একজন রিয়েল এস্টেট এজেন্ট, আমি এখানে দেখতে এসেছিলাম যে ঘর খালি আছে কিনা। কিন্তু তার এই কথায় কেউ বিশ্বাস করে না। আর ম্যালেন্ডার বলে, একে নিশ্চয়ই Parker পাঠিয়েছে, Parker এখানেই কোথাও আছে। এবার পার্কারের নাম শুনেই সবাই বলে, Parker কিভাবে এখানে আসতে পারে, কারণ দুদিন আগেই তো ওকে আমরা গুলি করি, আর গতকাল রাতে হিটম্যান ওকে মেরে ওর শরীরে অনেকগুলো হাড় ভেঙে দিয়েছিল, সাথে ওর শরীরে ম্যাক্সিমাম রক্ত ওই ঘরেই পড়েছিল। এই অবস্থায় Parker এখানে কিভাবে আসবে? ও কি মানুষ নাকি ভূত? তখন হার্দিক লেসলিকে একটা থাপ্পড় মারে আর তাকে গান পয়েন্ট করে বলে, সত্যি করে বল Parker কোথায়, না হলে আমি তোকে এখনই মেরে ফেলবো। তখন ম্যালেন্ডার তাকে থামায় আর বলে, তুমি কি চাও সারা শহরের পুলিশ এখানে চলে আসুক? তাই ওকে না মেরে পার্কারকে খোঁজো। এবার এই সব কথাই Parker লুকিয়ে লুকিয়ে শুনছিল। এদিকে ম্যালেন্ডাররা সবাই মিলে ঘরের চারিদিকে পার্কারকে খোঁজার চেষ্টা করে আর খুঁজতে খুঁজতে একটা সময় রস একা হয়ে যায় আর সেই সুযোগ বুঝে Parker তাকে নিঃশব্দে মেরে ফেলে আর কেউ টেরও পায় না। এবার হার্দিক আর কালসন ম্যালেন্ডারকে জানায় যে কেউ কোথাও নেই। তখন ম্যালেন্ডার বলে, রস কোথায়? এবার তারা কেউই আর রসকে খুঁজে পায় না আর এতে তারা সবাই শিওর হয়ে যায় যে পার্কারই তাকে মেরেছে। আর জোরে জোরে বলতে থাকে, Parker তুমি সামনে আসো, না হলে তোমার জন্য এই মেয়েটা মারা যাবে। ততক্ষণে লেসলি দেখে নেয় যে টেবিলের নিচে বন্দুক আছে আর সে বুঝে যায় পার্কারই এই বন্দুকগুলো এখানে রেখেছে। তখন সে ধীরে ধীরে সেই বন্দুক হাতে নেওয়ার চেষ্টা করে আর ঠিক সেই মুহূর্তে ম্যালেন্ডার পার্কারকে দেখতে পায় আর তার উপর গুলি করতে যায়। কিন্তু তারা জানতো না যে Parker আগে থেকেই সব বন্দুকগুলোকে ড্যামেজ করে দিয়েছিল, তাই তাদের বন্দুক দিয়ে গুলি বের হয় না। আর ম্যালেন্ডার সেটা দেখে রাগে গর্জে ওঠে। এরপর তাদের দুজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায় আর ঠিক তখনই লেসলি টেবিলের নিচ থেকে সেই বন্দুক নিয়ে কালসনকে গুলি করে আর তাকে মেরে ফেলে। এবার বেঁচে আছে হার্দিক আর ম্যালেন্ডার। Parker আর ম্যালেন্ডারের মধ্যে ফাইট চলছিল। Parker আহত হওয়ায় ম্যালেন্ডার তার হাত থেকে বন্দুক ছিনিয়ে নিতে যায়, কিন্তু Parker বন্দুকের শাটার খুলে তার ঘাড়ের ভিতর ঢুকিয়ে দেয় আর তাকে নিচে ফেলে দেয়। এরপর ম্যালেন্ডার তাকে আবার মারতে যায় আর তখন সে তার হাত মুচড়ে ভেঙে ফেলে আর তাকেও গুলি করে মেরে ফেলে। এবার বাইরে থেকে হার্দিক ভেতরে আসে আর লেসলিকে গান পয়েন্টে নিয়ে নেয়। সে বলে, Parker তুমি যদি আমাকে মেরে ফেলো তাহলে ড্যান্সিঙ্গারও তোমাকে মেরে ফেলবে, তোমাকে মারার পরই শান্ত হবে। আর এই কারণে আমি তোমাকে একটা ভালো অফার দিচ্ছি, এই সব কিছু ভুলে যাও আর আমরা যা চুরি করে এনেছি সেই সব কিছু আমরা দুজনে ভাগ করে নেব, সেটা আমাদের সবার জন্য ভালো হবে। কিন্তু Parker তার দিকে গান পয়েন্ট করে আর ভয় পেয়ে হার্দিক বলে, আমি কিন্তু এই মেয়েটাকে মেরে ফেলবো। তখন Parker বলে, ঠিক আছে মেরে ফেলো, কারণ সে আগে থেকেই জানতো এই বন্দুকগুলো খারাপ, তাই Parker কোনো ভয় পাচ্ছিল না। আর এবার সে হার্দিকের দিকে গুলি করে আর হার্দিক ওখানেই মারা যায়। Parker এবার সমস্ত জুয়েলারি নিয়ে সেখান থেকে চলে যায় আর লেসলিকে বলে, তোমার এখানে আসাই উচিত হয়নি। তখন লেসলি বলে, আমি শুধু তোমার খেয়াল রাখতে চাইছিলাম। এরপর Parker লেসলিকে বলে, তুমি যে রাতে আমার পিছু করছিলে সেই রাতে আমি ওদের সব বন্দুকগুলো খারাপ করে দিয়েছিলাম। Parker এবার লেসলিকে সব জুয়েলারিগুলো দিয়ে দেয় আর তাকে বলে, তুমি এগুলো তোমার অফিসের এসির ভেন্টিলেটরের মধ্যে রেখে দেবে, কারণ ওখানে কেউ এগুলো খুঁজতে যাবে না আর কারোর কোনো সন্দেহ হবে না। তবে একবার সেখানে এগুলো রাখার পরে সেখানে কিন্তু বারবার চেক করতে যাবে না, এমনকি তোমার মাকেও এই ব্যাপারে বলবে না। আমি 3 মাসের মধ্যে ওটা এখান থেকে নিয়ে নেব।
এমনকি 3 মাসের বেশি সময়ও লাগতে পারে। আর কুরিয়ারের মাধ্যমে আমি তোমাকে তোমার ভাগের সব টাকা দিয়ে দেবো, কিন্তু মনে রাখবে তুমি এই টাকা ব্যাংকে রাখতে পারবে না, তাহলে কিন্তু তুমি ধরা পড়ে যাবে। এই বলে পার্কার লেসলিকে ফাইনাল গুড বাই বলে সেখান থেকে চলে যায়। এরপর 6 মাস পরে দেখা যায় পার্কার শিকাগোতে ড্যান্সিঙ্গারের অফিসে দাঁড়িয়ে আছে। সে ড্যান্সিঙ্গারের উপর গান পয়েন্ট করেছিল। পার্কারকে দেখতে ড্যান্সিঙ্গার বলে, তুমি কে? তখন সে বলে, আমি পার্কার। আর সে পার্কারের পিছন দিকে দেখতে পায় তার সব লোকেরা মরে পড়ে আছে। তাই ড্যান্সিঙ্গার পার্কারকে বলে, ঠিক আছে, আমি ওদের যা দাম দিচ্ছিলাম আমি তোমাকে তার ডবল টাকা দেবো। কিন্তু পার্কার বলে, এটা টাকার ব্যাপার নয়, আমি এখানে টাকার জন্য আসিনি, আমি এখানে এসেছি বদলা নিতে। এই বলে সে ড্যান্সিঙ্গারের উপর সাথে সাথে একটা গুলি করে আর তাকে মেরে ফেলে। এরপর আমাদের প্রায় 1 বছর পুরনো দৃশ্য দেখানো হয়। লেসলির ঘরে একজন কুরিয়ার দিয়ে গেছে আর পার্সেল খুলে সে দেখতে পায় তার মধ্যে অনেকগুলো টাকার বান্ডিল, আর এটা পেয়ে লেসলি খুব খুশি হয়ে যায়। এরপর আমাদের সেই চাষিকে দেখানো হয় যে চাষি পার্কারকে গুলি লাগার পর রাস্তার পাশ থেকে বাঁচিয়েছিল। তাদের কাছে একটা টাকার ব্যাগ এসেছিল, যে টাকা দিয়ে তারা নিজেদের জন্য একটা বাড়ি কিনেছিল। আর এরপরেও তাদের কাছে অনেক টাকা থেকে যায়, যা দিয়ে আরামসে তাদের সারা জীবন চলে যাবে। আর তারা মনে মনে জানতো যে এই টাকাটা সেই লোকটাই দিয়েছে যাকে তারা বাঁচিয়েছিল। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো জেসন স্ট্যাথামের এই অ্যাকশন ফুল চুরির মুভি? এরকম মুভি কি তোমরা আরও দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাও। আর সিনেমাবাজিতে এত সুন্দর মুভির এক্সপ্লেন করছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওতে লাইক করতে, কমেন্ট করতে একদম ভুলবে না। আর বন্ধুদের সাথে শেয়ারও করে দিও। তো দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থাকো।